Rio, তোকে যে আমি ডাকছিলাম, তুই কোথায় ছিলিস রে এতক্ষণ?
অন্য করে খেলছিলাম,
অনুদাদের ঘরে কি খেলা করছিলিস?
কোন খাচ্ছিলাম।
কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলিস?
হ্যাঁ,
আমি ওদিকে ডেকেই যাচ্ছি, এই Rio এই Rio আয়। আর তুই কতটা কোল্ড ড্রিঙ্কস খেয়েছিস?
আরেকটা
ওটা আবার কি?
গাছ।
দু গ্লাস? তোকে যে আমি ডাকছিলাম, দেখো আবার আঙুল দিয়ে দেখাচ্ছে, দু গ্লাস কোল্ড ড্রিঙ্কস খেয়ে এসছে ও। এইটুকু একটা ছেলে আবার দু গ্লাস কোল্ড ড্রিঙ্কস খেয়ে এসছে। তোর কত বছর বয়স? How old are you? দু গ্লাস কোল্ড ড্রিঙ্কস খেয়ে এসছিস? কত বছর বয়স? কত বছর বয়স তোর? হ্যাঁ, থ্রি ইয়ার্স ওল্ড।
হ্যাঁ,
বাবারে, আমি ওকে জিজ্ঞেস করেছি, ও থ্রি ইয়ার্স ওল্ড হতে থ্রি ইয়ার্সের বেবি আবার দু গ্লাস কোল্ড ড্রিঙ্কস খায়? এখনো তো চারও হয়নি, তাহলে আবার দু গ্লাস কোল্ড ড্রিঙ্কস খেয়ে নেয়? আরও চাইছিলিস আন্টির কাছে?
গাছে করে গাছে গাছে অনেক বড়।
গ্লাসে করে? অনেক বড় গ্লাসে?
হ্যাঁ
কি অবস্থা! আর আমি ওদিকে ডাকতে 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 পাগল হয়ে যাচ্ছি, ওর কোনো ব্যাপারই না। দুষ্টু কোথাকার।
হ্যাঁ,
দেখি তো টাংটা দেখি। ওই দেখ, খেয়েছিস ব্ল্যাক কালারের কোল্ড ড্রিঙ্কস খেয়েছিস, ওই জন্য এরকম। দেখ দেখ, আয়নায় দেখতে যাচ্ছে আবার। দেখেছিস
চলো
কালার হয়ে গেছে টাংটা,
ঠিক আছে। হ্যাঁ,
ব্রাউন, ওই যে রেড রেড কালারের ব্ল্যাক কালারের কোল্ড ড্রিঙ্কস খেয়েছিস, ওই জন্য ব্ল্যাক হয়ে গেছে। দেখ না, দেখতে পাচ্ছিস না নাকি? আমি তো দেখতে পেয়েছি। দুষ্টু, দু গ্লাস এইটুকু একটা থ্রি ইয়ার্স। আমি আবার বললাম কত বছরের ছেলে, how old are you? আমাকে বলছে যে I am three years old. বাবা রে, পণ্ডিত হয়ে গেছে।